আসসালামু আলাইকুম, বিবিসি ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা ইরানের। জানিয়ে দেব আসছে নতুন যুদ্ধ বিমান, বদলে যাবে যুদ্ধের ধারা। এবং আরও জানিয়ে দেব ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা নিহত। এদিকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে ফাতাহার প্রস্তাবে যা বলল হামাস। এরপর জানিয়ে দেব ট্রাম্পের হুমকির মুখে আগাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কানাডা। সর্বশেষ জানিয়ে দেব ইয়েমেনের হোদাইদা বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। এবং আরও অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলে আরও ভয়ঙ্কর হামলার পরিকল্পনা ইরানের। একসময় মধ্যপ্রাচ্য তথা পুরো বিশ্বের মধ্যে অন্যতম পরাশক্তি ছিল ইরান। এখন আগে সেই ধারভাব নেই ঠিক, কিন্তু এখনও আঞ্চলিক এবং বৈশ্বিক পরিমণ্ডলে ইরানের প্রভাব নিতান্তই কম নয়। মার্কিন এবং ইসরায়েলি আধিপত্যবাদের বিরুদ্ধে একাই লড়ে যাচ্ছে একটি মুসলিম দেশ। এমনকি ইসরায়েল যখন গাজায় নিরীহ মানুষের ওপর গণহত্যা চালাচ্ছে, তখন একমাত্র ইরানই শক্তভাবে মজলুমদের পাশে দাঁড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করেই তেহরানকে দমাতে উঠে পড়ে লেগেছেন। ইরানের পরমাণু কর্মসূচি সীমিত করতে চাপ প্রয়োগ করছেন তিনি। এমনকি ইরানের বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞাও দিয়েছেন। ইসরায়েলকে সঙ্গে নিয়ে তেহরানে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছেন তিনি। ট্রাম্প হুমকি দিয়েছেন ইয়েমেন থেকে যুক্তরাষ্ট্রের স্বার্থের ওপর কোনো হামলা হলে পরিণতি ভোগ করতে হবে ইরানকে। এর আগে কোনো মার্কিন প্রেসিডেন্ট এভাবে ইরানকে হুমকি দেওয়ার সাহস পায়নি, কিন্তু ট্রাম্প এখন বিপজ্জনক এই খেলায় মেতে উঠেছেন। সিরিয়া, লেবানন ও গাজা ইরানের অবস্থান দুর্বল হয়ে পড়া সেই সুযোগ নিচ্ছে মার্কিন প্রেসিডেন্ট। তবে ছেড়ে কথা বলছে না ইরানও। দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইরান কখনোই কারোর সঙ্গে সংঘাত শুরু করেনি, কিন্তু কেউ সংঘাত শুরু করলে তাদের শক্ত জবাব দেয়া হবে। ইরানকে ধৈর্যের যে পরীক্ষা ফেলেছে যুক্তরাষ্ট্র ইসরায়েল, তা শীঘ্রই ভেঙে যাবে বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যে রুখে দাঁড়িয়েছে লেবানন। গাজার পাশাপাশি লেবানন ও ইসরায়েলি হামলার পর পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে দেশটি। ইসরায়েলের সামনে নতি স্বীকার না করে আবারও অস্ত্রকেই বেছে নিয়েছে প্রতিরোধ যোদ্ধারা। গাজায় দ্বিতীয় দফায় গণহত্যা চালাতে ইসরায়েলকে মার্কিন শক্তি ও সমর্থন ধার দিচ্ছেন ট্রাম্প, কিন্তু মধ্যপ্রাচ্য আরও তেতে উঠেছে। বিশ্বস্ত বন্ধুদের হারিয়ে ইরান এখন আহত বাঘের মতো। একবার নিজেকে সেই শৃঙ্খল থেকে ছাড়িয়ে নিলেই অপ্রতিরোধ্য হয়ে উঠবে দেশটি। আর এর জন্য ইরানের দরকার পরমাণু অস্ত্রের স্ট্যাটাস। ইরান যে কোনো মুহূর্তে পরমাণু অস্ত্র তৈরি করে ফেলবে এবং এই আশঙ্কায় ভীত হয়ে আছেন ট্রাম্প এবং নেতানিয়াহু। ইরানকে তাই যে কোনো মূল্যে পরমাণু অস্ত্র থেকে দূরে রাখতে চাইছেন তারা। তবে ইরানের এই কঠিন মুহূর্তে তার পাশে দাঁড়িয়েছে মিত্র রাশিয়া ও চীন। ইরানকে রাশিয়ার তৈরি অত্যাধুনিক প্রযুক্তি Tu-35 যুদ্ধবিমান সরবরাহ ও 2 মাসব্যাপী সামরিক মহড়া ইরানকে সঙ্গ দিয়েছে দেশ দুটি। এমনকি ইরানের বৃহত্তম নৌমহড়ায় অংশগ্রহণ করেছে মস্কো, বেইজিং। ফলে শুধু স্থল বা আকাশপথে নয়, জলপথেও ইসরায়েলকে প্রতিরোধ করতে প্রস্তুত ইরান। গত বছরের 1 অক্টোবর প্রথমবারের মতো ইসরায়েলের মাটিতে সরাসরি হামলা চালায় ইরান। তেল আবিব সহ ইসরায়েলের অন্যান্য শহরে দুই ধাপে 300টিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইসলামিক রিপাবলিক দেশটি। ইরানের মতে ওই হামলা ছিল নমুনা মাত্র। বিভিন্ন মাধ্যমে খবর ছড়িয়েছে ট্রাম্পের সমর্থনে নেতানিয়াহু যখন ইরানে হামলায় পায়তারা করছে, তখন ইসরায়েলে আরও বড় ভয়ঙ্কর হামলার পরিকল্পনা করছে ইরান। আসছে নতুন যুদ্ধ বিমান, বদলে যাবে যুদ্ধের ধারা। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমান বানানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধবিমান এতটা ভয়ঙ্কর হবে যে আগে কেউ কখনো বানায়নি এটি। এই অত্যাধুনিক এই যুদ্ধবিমানের নাম দেয়া হয়েছে F-47। Trump যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হওয়ায় তার সম্মানে যুদ্ধবিমানের এই নামকরণ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের বহুজাতিক প্রতিষ্ঠান বোয়িং এই যুদ্ধবিমানটি তৈরি করছে। সংবাদ মাধ্যম CNN খবরে বলা হয়েছে, ট্রাম্প জানান তার নির্দেশনায় মার্কিন বিমান বাহিনীর বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের এই যুদ্ধবিমান তৈরি করছে। বিশ্বের আর কেউ এমন কিছু বানাতে পারেনি। নতুন এই যুদ্ধ বিমানকে F-47 নামে ডাকা হবে। জেনারেলরা এই নাম বেছে নিয়েছেন। এটা খুব সুন্দর একটি সংখ্যা। ট্রাম্প যখন এই যুদ্ধবিমান নিয়ে কথা বলছিলেন তখন তার পাশে ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ও মার্কিন বিমান বাহিনীর প্রধান chief of staff general David Allvin. Trump জানান, আমেরিকার শীর্ষস্থানীয় কিছু মহাকাশ কোম্পানির মধ্যে ব্যাপক এবং পুঙ্খানুপুঙ্খ প্রতিযোগিতার পর এই যুদ্ধবিমান তৈরির চুক্তি প্রদান করা হচ্ছে বোয়িংকে। ষষ্ঠ প্রজন্মের এই ফাইটার দিয়ে মার্কিন বিমান বাহিনী বিশ্বের আধিপত্য বজায় রাখবে। F-47 এতটাই অত্যাধুনিক হবে যে তারা শত্রুদের চোখ ফাঁকি দিতে সক্ষম হবে। তাই তারা বুঝতেই পারবে না কোনো অস্ত্রের সাহায্যে তাদের আঘাত করা হয়েছে। এর মধ্যে F-47 যুদ্ধবিমানের পরীক্ষামূলক একটি সংস্করণ তৈরি করেছে বোয়িং। সেই যুদ্ধবিমান গোপনে প্রায় 5 বছর ধরে ওড়ানো হচ্ছে। তবে নতুন এই যুদ্ধবিমান তৈরির জন্য বোয়িংয়ের সঙ্গে কত টাকার চুক্তি হয়েছে তা খোলাসা করেননি ট্রাম্প। লকহিড মার্টিনের F-22 যুদ্ধবিমানের স্থলাভিষিক্ত হবে F-47 যুদ্ধবিমান। ড্রোনের পাশাপাশি যুদ্ধ চালিয়ে নেওয়ার সক্ষমতা রয়েছে এই ফাইটার জেটের। এই যুদ্ধবিমানের নকশা নিয়ে কোনো কিছু খোলাসা করা হয়নি, তবে ধারণা করা হচ্ছে এতে স্টেলথ অ্যাডভান্স সেন্সর এবং সুপারসনিক ফ্লাইটের জন্য প্রয়োজনীয় ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। জেনারেল আলভিনের ভাষায় এই যুদ্ধবিমান F-22 এর চেয়ে কম দামি হবে, কিন্তু ভবিষ্যৎ হুমকি মোকাবেলায় খাপ খাইয়ে নিতে পারবে। যুক্তরাষ্ট্রের নতুন প্রতিদ্বন্দ্বী চীন নিজেদের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান বানানো অনেকটাই এগিয়ে গেছে। কয়েকবার চীনের তৈরি ষষ্ঠ প্রজন্মের স্টেলথ ফাইটার জেট J-36 এর ঝলকাও দেখেছে বিশ্ব। শুক্রবার যখন ট্রাম্প নিজের নতুন যুদ্ধবিমানের ঘোষণা দেয় তখন আবারও দেখা মেলে J-36 এর। আকাশপথে যুক্তরাষ্ট্রকে টক্কর দিতে চীনের এই অত্যাধুনিক যুদ্ধবিমান বানাচ্ছে। একবার সব পরীক্ষা উতরে গেলে এটি যুক্তরাষ্ট্রের ঘুম কেড়ে নেবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ নেতা নিহত। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসে ইসরায়েলি বিমান হামলায় হামাসের শীর্ষ রাজনৈতিক নেতা সালাহ আল বারদাউল নিহত হয়েছেন বলে জানিয়েছেন ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটির কর্মকর্তারা। হামাসপন্থী গণমাধ্যম জানিয়েছে, রোববারের এই হামলায় বারদাউলের সঙ্গে তার স্ত্রীও নিহত হয়েছেন। হামাস এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলকে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী করছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, বারদাউল ও তার স্ত্রী খান ইউনিসে তাদের আশ্রয়কেন্দ্রে তাঁবুতে নামাজ পড়ার সময় ইসরায়েলি ক্ষেপণাস্ত্র সেখানে আঘাত হানে। হামাসের বিবৃতিতে বলা হয়, তার রক্ত, তার স্ত্রী ও শহীদদের রক্ত স্বাধীনতা ও মুক্তির লড়াইয়ে ইন্ধন যোগাবে। অপরাধী শত্রুরা আমাদের মনোবল ও সংকল্প ধ্বংস করতে পারবে না। হামাসের নেতৃবৃন্দের গণমাধ্যম উপদেষ্টা তাহের আল নোনে এক ফেসবুক পোস্টে বারদাউলের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। তবে রয়টার্স জানিয়েছে, বারদাউল ও তার স্ত্রী নিহত হওয়ার বিষয়ে ইসরায়েলি কর্মকর্তারা তাৎক্ষণিক কোনো মন্তব্য করেননি। গাজার নিয়ন্ত্রণ ছাড়তে ফাতাহার প্রস্তাবে যা বলল হামাস। ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের ফাতাহ আন্দোলন গাজায় ফিলিস্তিনিদের অস্তিত্ব রক্ষার জন্য হামাসকে ক্ষমতা ছাড়ার আহ্বান জানিয়েছে। গাজা থেকে বার্তা সংস্থা এপিকে পাঠানো এক বার্তায় ফাতাহ মুখপাত্র মানথার আল হায়েক বলেন, হামাসকে গাজা উপত্যকাটির শিশু, নারী ও পুরুষদের প্রতি সহানুভূতি প্রদর্শন করতে হবে, কিন্তু হামাসকে গাজা শাসন থেকে সরে দাঁড়াতে হবে এবং এটি অস্বীকার করার আহ্বান জানিয়ে যে তারা গাজার ক্ষমতায় থাকলে আগামীতে ফিলিস্তিনিদের অস্তিত্বের অবসান ঘটাবে। 2007 সালে ফাতাহ অধ্যুষিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছ থেকে হামাস গাজায় ক্ষমতা দখল করে। 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলের চলা অব্যাহত হামলায় বিধ্বস্ত হয়ে পড়েছে উপত্যকাটি। হামাস বারবার বলছে যে যুদ্ধ শেষ হয়ে গেলে তারা গাজায় ক্ষমতা ত্যাগ করতে ইচ্ছুক, তবে তারা অস্ত্র সমর্পণ করবে কিনা তা এখনও স্পষ্ট নয়। হামাসের মুখপাত্র আব্দুল লতিফ আল কানু শনিবার 22 মার্চ এক বিবৃতিতে বলেছেন, আমরা গাজার প্রশাসন সম্পর্কিত যে কোনো চুক্তি মেনে নিতে প্রস্তুত এবং এতে থাকতে আগ্রহী নই। তিনি বলেন, আমাদের কাছে যা গুরুত্বপূর্ণ তা হলো জাতীয় ঐক্যমত্য, যুদ্ধ পরবর্তী গাজা পরিচালনা এবং পুনর্গঠন তত্ত্বাবধানের জন্য পেশাদার এবং টেকনোক্রেটদের একটি স্বাধীন কমিটির জন্য হামাস মিশরের প্রস্তাবকে সমর্থন করেছে। এদিকে ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস বলেছেন, কমিটিকে রামাল্লা ভিত্তিক ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে রিপোর্ট করতে হবে, যা তার মতে গাজা পরিচালনার একটা বৈধ সংস্থা। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার এটি প্রত্যাখ্যান করেছে। গাজায় গত 19 জানুয়ারি কার্যকর হওয়া যুদ্ধবিরতির পরবর্তী পদক্ষেপ নিয়ে মতবিরোধের পর মঙ্গলবার 18 মার্চ ইসরায়েল উপত্যকাটিতে আবারও বিমান হামলা শুরু করে, আর পরদিন থেকেই শুরু হয় স্থল অভিযান। গত শুক্রবার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস হুমকি দেন, 7 অক্টোবরে হামলায় হামাসের হাতে আটক বাকি জিম্মিদের মুক্তি না দিলে গাজার কিছু অংশ তারা দখলে নেবে। ইসরায়েলি পরিসংখ্যান অনুযায়ী 2023 সালে ইসরায়েলি হামাসের হামলায় 1218 জন নিহত হয়েছিলেন, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। আর হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধে গাজায় প্রায় 50,000 মানুষ নিহত হয়েছে।
ট্রাম্পের হুমকির মুখে আগাম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কানাডা। কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি স্থানীয় সময় রবিবার তিনি দেশটির আগাম নির্বাচনের ঘোষণা দেবে বলে আশা করা হচ্ছে, কারণ তার দেশ ডোনাল্ড ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ এবং সংযুক্তির হুমকির বিরুদ্ধে লড়াই করার জন্য আরও শক্তিশালী ম্যান্ডেটের আশা রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হিসেবে মধ্যপন্থী লিবারেল পার্টির সাবেক কেন্দ্রীয় ব্যাংকের প্রধানকে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করে, কিন্তু কেন্দ্রীয় ব্যাংকের সাবেক প্রধান মার্ক কার্নি কখনো বৃহত্তর কানাডিয়ান ভোটারদের মুখোমুখি হননি। 28 এপ্রিল যদি প্রত্যাশা অনুযায়ী কার্নি ঘোষণা করেন যে তিনি অক্টোবরে বেশ কয়েক মাস আগে সংসদ নির্বাচন করছেন, তাহলে পরিস্থিতি বদলে যেতে পারে। সরকারি একটি সূত্র জানিয়েছে, তিনি স্থানীয় সময় রবিবার দুপুর 12টা 30 মিনিটে কানাডার 41 মিলিয়ন জনসংখ্যার শক্তিশালী জাতির উদ্দেশ্যে এক ভাষণে এই সিদ্ধান্ত ঘোষণা করবেন। এক দশক ধরে ক্ষমতায় থাকা লিবারেল সরকার গভীর অজনপ্রিয়তার মধ্যে পড়েছিল। তবে ট্রাম্পের হুমকির কারণে কার্নি কানাডিয়ান দেশপ্রেমের ফলে নতুন সংখ্যাগরিষ্ঠতা অর্জনের আশা করছেন। ট্রাম্প তার উত্তর প্রতিবেশী সার্বভৌমত্ব এবং সীমান্তকে বারবার কৃত্রিম বলে উড়িয়ে দিয়ে এবং 51তম অঙ্গরাজ্য হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রে যোগদানের আহ্বান জানিয়ে তাকে ক্ষুব্ধ করেছেন। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের সঙ্গে এই অশুভ মন্তব্য যুক্ত হয়েছে। কানাডা থেকে আমদানির উপর শুল্ক আরোপ করা হয়েছে, যা তার অর্থনীতিকে ধ্বংস করে দিতে পারে। কার্নি বৃহস্পতিবার পশ্চিমাঞ্চলীয় শহর এডমন্টনে এক বক্তৃতায় সমর্থকদের উদ্দেশ্যে বলেন, এই সংকটের সময় সরকারের একটি শক্তিশালী এবং স্পষ্ট ম্যান্ডেট প্রয়োজন। ইয়েমেনের হুদাইদা বিমানবন্দরে যুক্তরাষ্ট্রের হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত গণমাধ্যম জানিয়েছে, দেশটির হুদাইদা বিমানবন্দরে যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে। এক সপ্তাহ আগে ওয়াশিংটন বিদ্রোহীদের বিরুদ্ধে ব্যাপক হামলা চালানোর ঘোষণা দেয়। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি হোদেইদা বিমানবন্দরে হামলাকে আমেরিকান আগ্রাসন বলে অভিহিত করেছে। চ্যানেলটি জানায়, লোহিত সাগর উপকূলে হোদাইদা বিমানবন্দর লক্ষ্য করে তিনবার হামলা চালানো হয়েছে। বুধবার মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় কমান্ড বিদ্রোহীদের বিরুদ্ধে অবিরাম অভিযান চালানোর তথ্য নিশ্চিত করে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের ধ্বংস করার হুমকি দেন। পরে বুধবার থেকে শুক্রবারের মধ্যে ইরান সমর্থিত বিদ্রোহীদের টেলিভিশন চ্যানেলটি বিমানবন্দরে হামলার তথ্য দেয়। 15 মার্চ মার্কিন যুক্তরাষ্ট্র ইয়েমেনে মুহুর্মুহুর বিমান হামলার ঘোষণা দেয়। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানান, এসব হামলায় সিনিয়র হুতি নেতারা নিহত হয়েছেন। বিদ্রোহীদের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ওই দিন ইয়েমেনে 53 জন নিহত হয়েছেন। লোহিত সাগরে চলাচলকারী সব ইসরায়েলি জাহাজের ওপর হুতি বিদ্রোহীদের নতুন করে হামলার হুমকির পর যুক্তরাষ্ট্র হুতি স্থাপনা লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। ট্রাম্প ক্ষমতায় ফিরে আসার পর প্রথম যুক্তরাষ্ট্র এ ধরনের হামলা চালাচ্ছে। সূত্র সিনহুয়া ও তেহরান।